সিজারের পরে তিনি যদি নর্মাল ডেলিভারি করতে চান তো এক্ষেত্রে কি কি শর্ত রয়েছে। তো প্রথমত আমরা হিস্ট্রি নিয়ে জেনে নেই যে তার আগের সিজারটি কি কারণে হয়েছিল। যদি এমন কোনো কারণ হয় যে কারণটি এখনও বিদ্যমান, যেমন তার পেলভিসটি যথেষ্ট প্রশস্ত নয়, সব কারণ হলে তাকে আবার সিজারিয়ান সেকশনের পরামর্শই দেওয়া হয়। আর যদি অন্য কোনো কারণ যেমন ব্রিচ পজিশন, অর্থাৎ বাচ্চাটি উল্টা পজিশনে ছিল যেটা এখন নেই, তো এক্ষেত্রে নর্মাল ডেলিভারির ট্রায়াল দেওয়া হয়। আবার কয়টি সিজার হয়েছিল, সিজারের পরবর্তী কোনো ইনফেকশন হয়েছিল কি না, এরপরে আমরা কিছু পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেই যে তার এই প্রেগনেন্সিতে তার বেবিটি কেমন রয়েছে, তার কোনো মেডিকেল কন্ডিশন রয়েছে কিনা, যেমন ডায়াবেটিস বা প্রেশার রয়েছে কিনা, উচ্চ রক্তচাপ রয়েছে কিনা। এরপর আমরা শেষের দিকে যেই পরীক্ষাটি করি সেটি হচ্ছে যে তার বেবির পজিশন দেখা, প্লাসেন্টাল পজিশন দেখা, ওয়েট দেখা। এরপর আমরা তার স্কার থিকনেস, অর্থাৎ যে আগের যে সিজারের জায়গাটি সেটি কতটা মজবুত রয়েছে সেটি একটি বিশেষ আল্ট্রাসাউন্ডের মাধ্যমে দেখে নিই। এরপর তাকে জানানো হয়, কাউন্সিলিং করা হয় যে ভিব্যাক, অর্থাৎ এই যে সিজার পর পরবর্তী যে নর্মাল ডেলিভারি এক্ষেত্রে কী রিস্ক রয়েছে, এগুলো কাউন্সিলিং করা হয় এবং তাকে সেই অনুযায়ী তাকে মেন্টালি প্রিপেয়ার করা হয়। ধন্যবাদ।